হরে কৃষ্ণ, রাধে রাধে। আজকের ভিডিওটি হলো কিভাবে শুরু হয়েছিল জামাই ষষ্ঠী আচার অনুষ্ঠান। জানুন এবছরের জামাই ষষ্ঠী কবে পড়েছে এবং কিভাবে শুরু হয়েছিল এই জামাই ষষ্ঠী। জামাইয়ের মঙ্গল কামনায় শাশুড়ি মায়েরা এই ব্রত পালন করেন মূলত। জামাই ষষ্ঠী উৎসবকে ঘিরে যুগ যুগ ধরে বাঙালি বাড়িতে পালন হয়ে আসছে নানা আচার অনুষ্ঠান। বাঙালির বারো মাসে তেরো পার্বণ, এর মধ্যে একটি গুরুত্বপূর্ণ উৎসব হলো বাঙালির জামাই ষষ্ঠী। জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষে ষষ্ঠী তিথিতে এই আচার অনুষ্ঠান পালন করা হয়। বাঙালির ঐতিহ্যবাহী সাংস্কৃতিক লৌকিক আচার অনুষ্ঠান জামাই ষষ্ঠী। এদিন বিবাহিত মেয়ে ও জামাইকে নিমন্ত্রিত করে আপ্যায়ন করা হয়। জামাইয়ের মঙ্গল কামনায় শাশুড়ি মায়েরা এই ব্রত পালন করেন। জামাই ষষ্ঠী উৎসবকে ঘিরে যুগ যুগ ধরে বাঙালি বাড়িতে পালন হয়ে আসছে নানা অনুষ্ঠান। সকাল থেকে উপবাস করে নানা নিয়মের মাধ্যমে এই ব্রত পালন করেন শাশুড়িরা। জামাই ষষ্ঠী দু হাজার চব্বিশে পড়েছে আগামী বারোই জুন, অর্থাৎ উনতিরিশে জ্যৈষ্ঠ বুধবার। এগারো জুন সন্ধ্যা পাঁচটা আটান্ন মিনিট সাতান্ন সেকেন্ড থেকে বারোই জুন রাত সাতটা চব্বিশ মিনিট বাহান্ন সেকেন্ড পর্যন্ত থাকবে এই ষষ্ঠী তিথি। জামাই ষষ্ঠী রীতিনীতি কী জেনে নিন। এই দিনে জ্যৈষ্ঠ মাসের চারিদিকে থাকে আম, জাম, কাঁঠাল, লিচু, অনেক ধরনের ফল। সেই সঙ্গে এই দিন জামাইদের পাতে পড়ে রকমারি সুস্বাদু পদ, ভিন্ন ধরনের মরশুমি ফল, মিষ্টি সহযোগে জামাই ভোজের জন্য বিশাল আয়োজন করা হয় এই বিশেষ দিনে। জামাই ষষ্ঠী একটি পরিবারে একত্রিত হওয়ার দিন হিসেবে উদযাপন করা হয় এবং পরিবারের সকলে একসঙ্গে খাওয়া দাওয়ার মাধ্যমে একত্রিত হয়ে উদযাপন করেন। জামাই ষষ্ঠী পালনের গুরুত্ব। বাঙালি হিন্দু সমাজে জামাই ষষ্ঠীর গুরুত্ব অনেক। সারা বছর ধরে সকলে অপেক্ষা করে থাকেন এই উৎসবের জন্য।
শাশুড়ি দেবী ষষ্ঠীকে খুশি করার জন্য ষষ্ঠী পুজো করেন এবং তার মেয়ে জামাইদের সৌভাগ্য ও সমৃদ্ধির জন্য তার আশীর্বাদ চান। নতুন বস্ত্র, উপহার, ফল ফলাদি, পান সুপারি, ধান, দূর্বা, বাঁশের করুল, তালের পাখা, করমচা দিয়ে শাশুড়ি মায়েরা উদযাপন করেন জামাই ষষ্ঠী। চলো এবার জেনে নেওয়া যাক জামাই ষষ্ঠী কেন পালন করেন। ভারতবর্ষ তথা দক্ষিণ এশিয়ার বিভিন্ন দেশে একসময় সংস্কার ছিল, একটি মেয়ে যতদিন না পুত্রবধূ হয় ততদিন তার বাবা মা কন্যা গৃহে পা রাখবেন না। এই ব্যবস্থায় সমস্যা দেখা দেয়। সন্তান ধারণের সমস্যা বা সন্তান মৃত্যুর ফলে বাবা মাকে দীর্ঘদিন অপেক্ষা করতে হতো মেয়ের বাড়ি যাওয়ার জন্য। সেক্ষেত্রে বিবাহিত মেয়ের মুখ দর্শনের জন্য সমাজের বিধানদাতা জ্যৈষ্ঠ মাসের শুক্লা ষষ্ঠীকে বেছে নেন জামাই ষষ্ঠী হিসেবে। সেখানে মেয়ে জামাইকে নিমন্ত্রণ করে সমাদর করা হবে এবং মেয়ের মুখ দর্শন করা যাবে এবং সেই সঙ্গে মা ষষ্ঠীর পুজো করে তাকে খুশি করা, যাতে মেয়ে শীঘ্র পূর্ত মুখ দর্শন করতে পারে। এছাড়াও কথিত আছে যে একটি পরিবারে দুটি বউ ছিলেন। এই বউয়ের মধ্যে ছোট বউ লোভী ছিল, যিনি সব সময় বাড়িতে ভালো খাবার রান্না হলে তা লুকিয়ে খেয়ে নিত এবং বিড়ালের ওপর দোষ দিত। বিড়াল দেবী ষষ্ঠীর বাহন। নিজের বাহন বিড়ালের নামে এমন অভিযোগ শুনে অত্যন্ত রেগে যান। সেই বউয়ের সন্তানের প্রাণ যায়। কষ্টে ভেঙে পড়ে সেই বাড়ির ছোট বউ। পরে এক বৃদ্ধার রূপ ধারণ করে দেবী ষষ্ঠী তার কাছে যান এবং তার আচরণের কথা মনে করিয়ে দেন। ভুল বুঝতে পারে নিজের ভুলের ক্ষমা চাওয়ায় দেবী তাকে তার সন্তান ফিরিয়ে দেন। এই ঘটনাটি জানতে পেরে শ্বশুর বাড়ির লোকজন ক্ষুব্ধ হয়ে তাকে তার বাবার বাড়িতে যেতে বাধা দেয়। ষষ্ঠী পুজোর দিন তাদের মেয়েকে দেখতে আগ্রহী বাবা মা তাদের মেয়ে জামাইকে বাড়িতে নিমন্ত্রণ করেছিলেন। তাই সেই দিনটি জামাই ষষ্ঠী নামে পরিচিত। এটি পুনর্মিলন এবং আনন্দের দিন হিসাবে পালিত হয়। তাই জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষে ষষ্ঠী পুজোর দিনটি জামাই ষষ্ঠী নামে পরিচিত।
তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন, ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করলাম। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।